আমি অফার প্রাইসে দিচ্ছি এটা
ওকে, এটা কত জিবি? এটা 256 জিবি,
256 জিবি 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
এক iPhone 13 Pro Max, জি, বক্স সহ।
iPhone 13 Pro Max box সহ।
এটা হলো হালকা আপনার আনফ্রেশ আছে, ব্যাটারি আছে আপনার 84%।
ওকে ওকে, ইউএসএ ভেরিয়েন্ট
প্রাইস দিচ্ছি, জি, এটা অফার প্রাইস দিব অনলি 65,000 টাকা।
65,000 টাকা, 64।
65 না 64 করে দিলাম জান। IPhone 11 Pro, জি, 11 Pro হলো আমাদের কাছে 64, 256, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
iPhone 11 Pro, ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, ব্যাটারি আছে আপনার 85 থেকে 94 5 পর্যন্ত আছে।
ব্যাটারি কেমন এটা? ওকে, 92,
অনলি 36,500, 36,500।
36,500 টাকা, 36।
আচ্ছা ঠিক আছে, 36 করে দিলাম।
আর একটু কমায় দেন, 35 5 আজকে ভাই।
না ভাই, আইফোন 13, জি, বক্স সহ,
আইফোন 13 বক্স সহ, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, এটা প্রাইস দিচ্ছি, এটা হলো 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি অনলি 45,000 টাকা, 45,000 টাকা, জি।
কত জিবি এটা? ওকে, 45,000 টাকা, একদম market challenge price.
চলে iPhone 12 Pro, জি, সবগুলা কালার আছে,
iPhone 12 Pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি।
এটার ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি আছে আপনার 85 থেকে আমাদের কাছে 92 সেল পর্যন্ত আছে, 100 আছে,
90 ব্যাটারি কিন্তু 100ও পাওয়া যায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100ও আছে।
জি।
আচ্ছা, 12 প্রো 100 টাকা কত হচ্ছে আজকে?
128 জিবি দিব অনলি 49,000 টাকা, 49।
49। কমা দেন, আরেকটু কমান ভাই।
আচ্ছা আপনার 48,500, জি জি জি।
11 কিনলো আজকে, 11 এর সাথে এয়ারপড দিয়ে দিবেন, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
iPhone 13 Pro, জি,
iPhone 13 Pro একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো কত জিবি করে ভাই?
এটা হলো 128 জিবি, একদম super fresh condition, 100% waterproof, water resistant, যাই বলেন আপনার সবই আছে।
ওকে, water resistant বলতে হবে ভাইয়া। ওকে, কত হচ্ছে আজকে?
তো প্রাইস দিচ্ছি অনলি 64,000। iPhone 11, জি
iPhone 11 কত পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। ভাই কম হলে তো এখানে 30 পিস 11 হবে।
জি।
একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
iPhone 14 Pro Max, 14 4 piece আছে, জি
iPhone 14 Pro Max 4 piece 14 Pro Max একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এগুলো ভাই?
জি। 14 Pro Max হলো 256 জিবি হলো আপনার এই তিনটা, পার্পেল তিনটা, আর ব্ল্যাক কালার হলো 128 জিবি, জি।
ওকে ওকে, 128 জিবি। 128 জিবি কত পাচ্ছে আজকে?
128 জিবি পাবেন আমাদের কাছে অনলি আপনার 88,000 টাকা। iPhone 12
iPhone 12, এতগুলো 12 একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
অনেকগুলো আছে,
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি কন্ডিশন আছে আপনার 85 থেকে 95 পর্যন্ত আছে।
95 পর্যন্ত একদম চেক করে নিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি এক্সচেঞ্জ প্রোতে, আর এক্সচেঞ্জ প্রো মানে হচ্ছে আলামিন ভাইয়া।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মনটা বেশি ভালো ভাই, যদিও শরীরটা অসুস্থ, বাট এত পরিমাণে প্রোডাক্ট ঢুকছে আজকে ভিডিও না করে পারলাম না।
জি।
আজকে প্রাইস ডিসকাউন্ট কেমন দিবেন ভাই?
ডিসকাউন্ট গুলো হলো আপনার যেগুলো বক্স ছাড়া এগুলো 4-5 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আর যেগুলো বক্স সহ এগুলো তো আপনার কমপক্ষে 10,000 টাকা করে ডিসকাউন্ট করে দিবে।
ওকে, 10,000 টাকা ডিসকাউন্ট আছে কিছু কিছু প্রোডাক্টে।
জি জি জি।
পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো প্রাইস পাবেন। আর আজকে ফোন পারচেজ করলে কি কি গিফট আছে?
প্রথম দুইজন হলো দুইটা এয়ারপডস প্রো পাবে আর কি।
দুইটা এয়ারপড দিয়ে দিবেন। ধরেন কোনো কাস্টমার ভাই আপনার থেকে একটা 11 কিনলো, আজকে 11 এর সাথে এয়ারপড দিয়ে দিবেন, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
জি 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 জি,
এটা কিন্তু প্রথম দুইজনের সাথে জন্য।
দুইজন।
ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কনফার্ম করতে হবে। আর আর কি কি গিফট আছে ফোনের সাথে?
আপনার 5 ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর, আর হলো আপনার এগুলো গিফট আছে, 3-4টা গিফট থাকবে।
ওকে, মানে 3-4টা গিফট থাকবে। কিছু কিছু সময় তো ভাই কাভারও দেন, কাভার থাকলে কাভারও নিতে পারবে।
কাভার দেয় যেগুলো মডেল থাকে এগুলো আমরা দিয়ে দিই আর কি।
ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু বক্স 13 প্রো ম্যাক্স আছে, 13 আছে, 14 এর কালেকশন আছে, 15 আছে, হিউজ পরিমাণে কিন্তু 11 এর কালেকশন, সব হচ্ছে 11 এর গোডাউন। 200 থেকে 250 পিস 11 হবে, 12 আছে, 12 প্রো আছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখেন।
জি, আমাদের শপ হলো ঢাকা যমুনা ফিউচার পার্কে।
হ্যাঁ, সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ নেম হলো exchange pro level 4 block A, shop number 045B।
ওকে,
আর আমাদের সহজ লোকেশন হলো 11-12 নম্বর লিফটে, দুইটা দোকান পরে আমাদের দোকানটা। ঢাকার বাইরে পারচেসের সুবিধা হলো আমাদেরকে 2040 টাকা অ্যাডভান্স করবে, ওনার নাম নাম্বার অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেসে আমরা প্রোডাক্ট দিয়ে দেবো। আর কুরিয়ার অফিসে গিয়ে উনি আপনার বাকি টাকা পেমেন্ট করার আগে উনি ফোনটা আগে ভালো করে চেক করবে, অল ওকে থাকলে বাকি টাকা পেমেন্ট করে ফোনটা নিয়ে যাবে।
মানে কুরিয়ারে ফোন খুলে দেখার সুযোগ আছে।
খুলে দেখার সুযোগ আছে।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
জি, আর হলো আমাদের 11 থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছ থেকে যারা ইউজ গুলো নেবে তাদের জন্য হলো 20 দিনের ব্যাটারি গ্যারান্টি থাকবে।
ওকে, মানে 20 দিনের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি দিচ্ছে যমুনা ফিউচার পার্কে।
জি জি
ভাইয়ারাই কিন্তু এই অফারটা সবার আগে শুরু করছে।
জি,
তো 20 দিনের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি পাবেন। 20 দিনের মধ্যে যদি বুস্ট প্রমাণ করতে পারেন ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিন। জি,
তাহলে শুরু করি ভাই, আজকে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে দেখাবো আইফোন এক্স।
আইফোন এক্স একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
কত জিবি এটা ভাই?
এটা হলো 64 জিবি, ব্যাটারি কন্ডিশন আপনার ভালো আছে, 87।
ওকে, আর ব্যাটারি কেমন থাকে এটা? 87 আছে। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা কিন্তু কোনো কিছু চেঞ্জ নাই, অনেকগুলো থাকে চেঞ্জ করা।
ওকে,
এটা প্রাইস দিব অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না এটা, আর কমান যাবে?
জি ভাই, ডিসকাউন্ট করে দিচ্ছি 21,000 টাকা, না কমানো যায় না।
হ্যাঁ, ওকে, আর 256 জিবি কত দিবেন আজকে?
256 জিবি পাবেন আমাদের কাছে অনলি আপনার 23,500 টাকা।
23,500 ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে।
আচ্ছা, 23,000 করে দিলাম।
23,000 টাকা পাবেন 256 জিবি, একদম এ ক্লাসের প্রোডাক্ট কিন্তু।
জি জি জি, তারপর দেখাবো আইফোন এক্সএস।
ওকে, তারপর আইফোন এক্সএস, একটা অফার প্রাইসে ফোন আছে।
জি জি,
এক্সএস 256 জিবি আজকে কত দিবেন ভাই?
এক্সএস 256 জিবি দিব অনলি আপনার হাতে যেটা আছে এটা হলো ব্যাটারি চেঞ্জ, এটা প্রাইস দিচ্ছি অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
ওকে, 21,000 টাকা 256 জিবি, মানে আজকে 64 জিবির প্রাইসে পাবেন 256 জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি, 256 জিবি, 256 জিবি। জি জি, চল, এগুলো হলো আপনার 256 জিবি অল ওকে আছে, আপনার ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
ওকে, আর এগুলো কত পাচ্ছি ভাই?
এগুলোর প্রাইস দিব আমরা অনলি আপনার 26,000 টাকা, 26,000 টাকা দিব।
ওকে, 26,000 টাকা 256 GB.
জি, iPhone XS max.
iPhone XS Max কত জিবি এগুলো?
জি, এটা হলো 64, 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
এক ক্লাস। জি জি, 256 জিবি দিব অনলি আপনার 34,500 টাকা।
256 জিবি কত আছে আজকে? 34,500।
জি, আচ্ছা 34,000 টাকা করে দিলাম।
আরেকটু কমায় দেন আজকে।
জি, 34,000।
256 জিবি 34,000, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি জি,
এ ক্লাসের প্রোডাক্ট দেখে নেবেন। আর 64 জিবিটা কত পাচ্ছি?
64 জিবি দিব অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
আইফোন 11।
আইফোন 11 কত পিস আছে দেখাই?
জি
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20। ভাই কম হলে তো এখানে 30 পিস 11 হবে, একদম ফ্রেশ ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি কন্ডিশন হলো আপনার আপনার 90 থেকে 95 পর্যন্ত অ্যাভেলেবল আছে।
মানে সবই মানে 95 পর্যন্ত পাবে 11।
জি জি,
এগুলো কিন্তু এখনো ব্যাটারি 100ও পাওয়া যায়, তো আবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনঅ্যাক্টিভ।
100 পাওয়া যায়। ওয়ারেন্টি সহ। জি জি
ভাইয়ারা নতুনও বিক্রি করে, আপনার 11 যদি নতুন নিতে চান নতুন নিয়ে নিতে পারবেন।
জি, এটা 64 জিবি দিব অনলি আপনার 30,000 টাকা।
আচ্ছা, 64 জিবি কত হচ্ছে আজকে? 30,000 টাকা।
30,000 টাকা 64 জিবি কমাই দিছি।
কমায় দেন আর একটু ভাই।
ব্ল্যাক কালার নেন আপনার 29,500।
ব্ল্যাক, ওকে, 29,500 টাকা ব্ল্যাক কালার গুলো।
ব্ল্যাক কালার, জি জি জি।
ওকে, আর 100 জিবি কত পাচ্ছে?
128 জিবি দিব 34,500, 34,500 ভাইয়া।
34 করে দেন না, 34, 34,000 টাকা হচ্ছে 100 জিবি।
আচ্ছা ঠিক আছে, 34 করে দিলাম যান।
আর ব্ল্যাক কালার গুলো একটু ডিসকাউন্ট থাকবে।
জি, ব্ল্যাক কালার থাকবে 33,500।
ওকে, যারা হচ্ছে মানে অনেক ইয়াং পোলাপাইন হচ্ছে ব্ল্যাক কালার গুলো পছন্দ করে, এই জন্য কিন্তু আলামিন ভাই তাদের মানে জন্যই চিন্তা করে চিন্তা করে ডিসকাউন্ট করে দিয়েছে যে ব্ল্যাক কালার গুলো একটু কমে থাক নাকি।
জি জি জি, 256 জিবি এটা আমাদের কাছে নাই।
আর 256 জিবি কত দিবেন আজকে?
তারপর দেখাবো হলো iPhone 11 Pro।
iPhone 11 Pro,
জি, 11 Pro হলো আমাদের কাছে 64, 256 দুইটা ভ্যারিয়েন্ট আছে।
ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
ব্যাটারি কেমন এটা?
ব্যাটারি আছে আপনার 85 থেকে 94-5 পর্যন্ত আছে।
ওকে, 92, 94-5 পর্যন্ত একদম চেক করে নিবে, থ্রি টুলসে চেক করে নিবে, এ ক্লাসের প্রোডাক্ট।
জি জি জি, এটা দিব অনলি 36,500, 36,500।
ওকে, কত পাচ্ছি আজকে? 36,500 টাকা। 36, আর একটু কমায় দেন, 35 5 আজকে ভাই।
আচ্ছা ঠিক আছে, 36 করে দিলাম। না ভাই, 35,500 করা যায়, 36 করে দিলাম।
হ্যাঁ, করা যায় না, 36,000 টাকা।
আর হলো আপনার 256 জিবি করে দিলাম 40,500 টাকা, 40,500।
ওকে, 40,500, 256 জিবি।
জি,
ভাইয়া 40 করে দেন আজকে, কাস্টমার নেই, প্রচুর দূর থেকে কাস্টমার আছে।
আচ্ছা ফ্ল্যাট করে দিলাম 40।
ফ্ল্যাট 40,000 টাকা, 100% ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
জি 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 জি, 512 জিবিটা আমাদের কাছে নাই নাই।
এটা 512 জিবি কত হচ্ছে? ও 512 জিবিটা নাই।
তারপর দেখাবো হলো iPhone 11 Pro Max।
ওকে, iPhone 11 Pro Max একদম ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি জি, 64 জিবি দিব অনলি আপনার 42,000 টাকা, 42,000 টাকা, আর কমানো যায় না ভাই।
64 জিবি আজকে কত আছে? 42। আর কেমন যাবে ভাইয়া? 42,000 টাকা বেস্ট প্রাইস, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ।
জি জি, 256 জিবি অনলি 46,000 টাকা, 46।
আর 256 জিবি 46, 45, 45, 45,500 টাকা, 256 জিবি।
আচ্ছা 45 5,000। জি,
ভাই বলেন, একসময় এগুলো অনেক কমে বিক্রি করছেন না, বাট আসলে এখন প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, কেন বেশি, তাই প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি।
কমে বিক্রি হয়েছে। জি জি জি, তারপর দেখাবো হলো আইফোন 12,
ওকে, আইফোন 12, এতগুলো 12 একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
অনেকগুলো আছে।
এটার ব্যাটারি কেমন থাকবে ভাই?
ব্যাটারি কন্ডিশন আছে আপনার 85 থেকে 95 পর্যন্ত আছে,
95 পর্যন্ত একদম চেক করে নিবে।
চেক করে নেবে।
ওকে, 64 জিবি কত দিবেন আজকে?
64 জিবি দিব অনলি 37,500, 37,500 যান।
37,500। ভাই কমান কমান কমান, আজকে ডিসকাউন্ট করে দেন।
কি করব ভাই, ডিসকাউন্ট তো করে দিলাম।
36, হ্যাঁ 37, কিচ্ছু লাগবে না, গিফট কিচ্ছু লাগবে না।
না ভাই, আচ্ছা 37 করে দিলাম যান, 37, 36 5।
36,500 টাকা, 64 জিবি, একদম ফ্রেশ আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
জি, 64 জিবি। জি,
আর এটা 256 জিবি কত দিবেন?
128 জিবি দিব অনলি 41,500, 41,500।
41,500। 41 করে দেন না, 41,000 টাকা পাবেন, 128 জিবি, 100% ফ্রেশ।
ঠিক আছে, 41,000 টাকা করে দিলাম। জি,
দেখেন এগুলো নিবেন আর চালাবেন, জাস্ট শুধু কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। আর এটা 256 জিবি কত দিবেন আজকে?
256 জিবিটা আমাদের কাছে এখন আপাতত নাই। তারপর দেখাবো iPhone 12 Pro।
iPhone 12 Pro, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
জি, সবগুলা কালার আছে। জি,
এটার ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
ব্যাটারি আছে আপনার 85 থেকে আমাদের কাছে 92 3 পর্যন্ত আছে, 100 আছে।
90 ব্যাটারি কিন্তু 100ও পাওয়া যায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100ও আছে।
জি,
আচ্ছা, 12 প্রো 100 টাকা কত হচ্ছে আজকে?
128 জিবি দিব অনলি 49,000 টাকা, 49।
49। কমায় দেন, আরেকটু কমান ভাই।
আচ্ছা, আপনার 48,500 করে দিলাম যদি চার্জার না নেন।
48,500, চার্জার না নিলে।
জি,
ওকে, 48,500, সাথে কি কাভার থাকবে?
সাথে কাভার থাকবে না, গ্লাস প্রোটেক্টরটা দিয়ে দেবো যান।
গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে। আচ্ছা, 48,500 টাকা।
জি, 256 জিবি দিব অনলি আপনার 52,500।
আর 256 কত দিবেন? 52,500।
জি, 52,500 কমাই দিলাম তো ভাই, 52 করে দিলাম যান।
আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন। 52 করে, 52,000 টাকা, 256 জিবি।
জি, তারপর দেখাবো iPhone 12 Pro Max।
ওকে, তারপর iPhone 12 Pro Max, super fresh আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
জি, জি, 256 জিবি, 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
ওকে,
তো 128 জিবি প্রাইস দিচ্ছি অনলি আপনার 61,000 টাকা।
61,000 টাকা, এটা কি?
জি, 90 প্লাস ব্যাটারি থাকবে। আর 256 জিবি দিব অনলি 64,500 টাকা, 64,500।
ওকে, 64,500, 64 আর 60,500।
জি, না, 60,500 করা যায় না ভাই।
হ্যাঁ, তাহলে কি কঠিন হয়ে যায়?
জি, কঠিন হয়ে যায়।
তাহলে কত? 60 আর 64,
কি কোন 60 আর 64, 61 আর হলেও 64,500।
মানে 60, সরি, 61 আর 64।
জি
বেস্ট প্রাইসে পাচ্ছেন, একদম এ ক্লাসের প্রোডাক্ট কিন্তু, 10টা থেকে নিতে পারবেন।
জি জি, তারপর দেখাবো আইফোন 13।
আইফোন 13 একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
কত জিবি এগুলো ভাই?
এটা হলো আপনার 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, আর ব্যাটারি কেমন থাকে এগুলা?
প্রাইস ব্যাটারি কন্ডিশন হলো আপনার 85 থেকে 92 3 পর্যন্ত আছে।
ম্যাক্সিমাম ফোন আজকে মেবি একটু বন্ধ না, চার্জ নাই, মার্কেট 2 দিন বন্ধ ছিল এই কারণে।
জি জি, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার 52,500, 52,500।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 52,500। ভাই একটু কমায় দেন, একটু কমান।
কমাই দিলাম তো ভাই, হাতে রেখে দেয় না তো।
হ্যাঁ, কমান যায় না? 52, 51, 51 করা যায় না?
না ভাই,
সব ইচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
জি, ইউএস ভেরিয়েন্ট 52,000 টাকা করে দিলাম জান।
ওকে, 52,000 টাকা, হংকং, দুবাই এগুলো। আবার ইন্ডিয়ান ভেরিয়েন্টে মনে হয় একটু প্রাইসটা কম থাকে, ওইটা হচ্ছে কেনা কম, তাই প্রাইসটা কম থাকে।
জি, ইন্ডিয়ান আর চাইনিজ ভেরিয়েন্ট গুলো আপনার কিনা কম বা এগুলো একটু সার্ভিসও এরকম এগুলোর মতো পাওয়া যায় না আর কি।
ওকে, এই জন্য। আর 256 কত দিবেন আজকে?
256 জিবি এটা নাই আমাদের কাছে। তারপর দেখাবো হলো আইফোন 13 প্রো।
আইফোন 13 প্রো একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
কত জিবি এটা ভাই?
এটা হলো 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
128 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত দিবেন আজকে?
জি, এটা 128 জিবি আমরা প্রাইস দিব অনলি আপনার 64,500 টাকা, 64,500, 128 জিবি
64,500, 128 জিবি, 100% ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
এই ক্লাসের প্রোডাক্ট। জি, আচ্ছা 64 করে দিলাম।
64 আজকে ভাইয়া, আর 63,500। হ্যাঁ, করা যায়, কঠিন হয়ে যায়।
64,500 করা যায় না, তারপর আমি করে দিলাম যেহেতু বইলা ফেলাইছি।
ওকে, না, 64 করছেন কিন্তু।
আচ্ছা 64। দেখা যাচ্ছে আইফোন 13।
আইফোন 13 বক্স সহ, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, বক্স সহ। জি, এটা প্রাইস দিচ্ছি, এটা হলো 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
কত জিবি এটা? ওকে, 45,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি, চ্যালেঞ্জ। জি
আচ্ছা, এটা এক পিস প্রোডাক্ট আছে, কাস্টমারের থেকে কেনা, এটা কমে কেনা।
জি,
আর এখান থেকে হালকা একটু ডেন্টও আছে নাকি?
ডেন্ট আছে আপনার, ব্যাটারিও কম, আপনার 79%।
ব্যাটারি কম, 79, এই জন্য কমে পাচ্ছেন।
জি জি, তারপর দেখা যাচ্ছে আইফোন 14।
ওকে, আইফোন 14 বক্স সহ, রেড কালার।
জি, বক্স
ভাই, এটা তো এই যে শীতের মধ্যে যারা কক্সবাজার যাবে, হ্যাঁ, অনেক আপুদের গিফট করতে পারবে কিন্তু ভাইয়ারা। কত পাচ্ছে আজকে এটা?
জি জি, এটা প্রাইস দিচ্ছি অনলি আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। এরকম একটা রেড কালার ফোন গিফট করলে এই যে দেন কালার মিলে গেছে, আপনারা দেন ভাই, কাউকে গিফট দেন, রেড কালার মিলে গেছে কিন্তু।
ম্যাচ হয়ে গেছে। জি জি, দেব
এটা কত? 60,000 টাকা।
60,000 টাকা। জি, তারপর দেখাবো আইফোন 14 আর 15 বক্স সহ, ইয়েলো।
ওকে, আইফোন 15 বক্স সহ। ওকে, কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো?
এটার ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, কিন্তু কন্ডিশন ভালো আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি শেষ।
জি
ওকে, এটা মনে হয় কোনো গেমার ইউজ করছে না, 70 89 করে ফেলছে।
জি, 89
ভাই এক মাসের ওয়ারেন্টি আছে এখনো? এক মাসের, হ্যাঁ হ্যাঁ, এক মাসের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে, এক মাসের ওয়ারেন্টি আছে। এটা প্রাইস দিচ্ছি অনলি আপনার 78,000 টাকা, 78, আর কমানো যায় না।
78,000, 78। আর কমান যাবে? ওকে, তারপর
তারপর দেখাবো 14 প্রো
আইফোন 14 প্রো দুই পিস আছে বক্স সহ।
বক্স সহ, দুইটাই আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট বক্স কত পাচ্ছি আজকে?
জি জি, ব্যাটারি কন্ডিশন আছে 90 প্লাস।
ওকে,
দুইটার প্রাইস দিব অনলি আপনার 82,000 টাকা করে, 82,000 টাকা আছে।
82,000 টাকা। এটা হচ্ছে 87 আছে আর এটা হচ্ছে 92 আছে।
জি
মানে আপনি যেটাই নেন, এটা একটু ব্যাটারি কম, এটা একটু বেশি, বা সেম প্রাইসে পাচ্ছেন, এটা কিন্তু ভালো প্রাইসে পাচ্ছেন।
জি জি, তারপর দেখাচ্ছে iPhone 13 pro max
ওকে, iPhone 13 pro max box সহ কত জিবি এটা?
বক্স সহ, এটা 256।
256 জিবি।
জি, 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি আমরা 65,000 টাকা, 65,000 টাকা যাও
ওকে, কত পাচ্ছি আজকে? 65,000 টাকা। মানে এটা হচ্ছে দেখে নিবেন, হালকা পাতলা ডেন্টো আছে আর ব্যাটারিটা কম।
কম। জি,
মানে আজকে 13 প্রো প্রাইসে পাচ্ছেন 13 প্রো ম্যাক্স, উড়াধুরা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন।
ম্যাক্স, জি, উড়া দুরা প্রাইস।
আর এটা
জি, তারপর দেখাচ্ছে আরেকটা 13 প্রো ম্যাক্স, এটা ব্যাটারি কন্ডিশন ভালো আছে, 90 প্লাস আছে।
ওকে 92 কত পাচ্ছি আজকে?
জি, 92%। এটা প্রাইস দিচ্ছি অনলি 72,000 টাকা, 72,000 টাকা।
72,000 টাকা। এটা 72,000 টাকা পাচ্ছেন 92।
আর এটা হলো 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি অনলি আমরা 68,000 টাকা, 68,000 টাকা।
ওকে, 68,000 টাকা, 128 জিবি।
জি
জাস্ট শুধু দেখেন, এটা 128 জিবি কন্ডিশন ফ্রেশ, এই জন্য কিন্তু এটা 4,000 টাকা, 3 থেকে 4,000 টাকা বেশি।
জি জি,
আবার এটা কিন্তু 3 থেকে 4,000 টাকা কম পাচ্ছেন, তো আবার 256 জিবি। যার শুধু কন্ডিশন এবং এটা হচ্ছে মানে ব্যাটারি হেলথের উপরে।
256 জিবি। জি, all okay আছে।
এছাড়া phone all okay, everything all okay.
জি জি, তারপর দেখাবো হলো আপনার iPhone 14 pro max, 14 4 piece আছে।
ওকে, iPhone 14 pro max, 4 piece 14 pro max, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি
কত জিবি এগুলো ভাইয়া?
জি, 14 প্রো ম্যাক্স হলো 256 জিবি হলো আপনার এই তিনটা, পার্পেল তিনটা, আর ব্ল্যাক কালারটা হলো 128 জিবি।
ওকে ওকে, 128 জিবি।
জি, 128 জিবি পাবেন আমাদের কাছে অনলি আপনার 88,000 টাকা, 88, জি 88, আচ্ছা 87 পাঁচ।
128 জিবি কত পাচ্ছে আজকে? 88,000 টাকা, 128 জিবি। অষ্ট আর কমান যাবে?
জি, ব্যাটারি কন্ডিশন ভালো তো ভাই, ফোনের কন্ডিশনও ভালো।
87,000, 87 ভাইয়া, 87। দেন একটা সিঙ্গেল পলিউডার দিবেন সিঙ্গেল। এটা কি ভেরিয়েন্ট?
এটা Singapore variant.
Singapore, Singapore variant. আর 256 জিবি গুলো কত পাচ্ছি ভাইয়া?
জি, 256 জিবি গুলো আপনার ব্যাটারি কন্ডিশন আছে ভালো, 93% আছে একটা, 92% একটা, আর একটা মনে হয় 89%।
ওকে
তো তিনটারই প্রাইস দিব আমি অনলি 94,000 টাকা করে, 94,000 টাকার যার যেটা ভালো লাগে এটাই নেবেন।
ওকে, 94,000, 256 জিবি, যে যেটা চায় নিতে পারবে ইনশাল্লাহ।
জি, নিতে পারবেন। জি, তারপর দেখা বলে আপনার iPhone 15 pro max.
ওকে, তারপর iPhone 15 pro max.
জি, 256 GB, battery 100 আছে।
ওকে, ব্যাটারি 100।
জি।
কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো?
এখনো আপনার 27 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
7 থেকে 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 84 বার চার্জিং টাইম।
জি। জি।
ওয়াও, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিচ্ছি অনলি 1,22,000 টাকা।
1,22,000। এটা আর কমান যাবে না?
এটা আর কমান যায় না ভাই, এটা রাখেন, এটা বাদে আপনি এটা দেন, অফার প্রাইসে দিতেছি ভাই।
অফারে আছে নাকি?
অফারে দিচ্ছি, মার্কেট থেকে 10,000 টাকা কম, 10,000 টাকা কম।
10,000 টাকা কমে।
জি।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিচ্ছি অনলি 1,10,000 টাকা।
1,10,000। নয় করে দেন আজকে ভাইয়া।
1 লক্ষ না, নয় করা যায় না তো ভাই।
হ্যাঁ, 1 লক্ষ। এটা হচ্ছে 85 বার চার্জ, 85% ব্যাটারি, 370 বার চার্জিং টাইম।
জি। জি।
ওকে, তারপর?
তারপর দেখাবো S23 ultra.
Samsung Galaxy S23 ultra box সহ।
জি, বক্স 12/256 জিবি, এটা হলো ভিয়েতনামের প্রোডাক্ট, ফুল বক্স।
ওকে,
এটা প্রাইস দিচ্ছে অনলি 72,000 টাকা।
72,000। আর কমা যায় না এটা?
72,000, আর কমানো যায় না। জি,
দেখেন, এটা কেবল টেবল সবই আছে না?
সবকিছুই আছে। জি জি।
সবকিছুই আছে। ওকে, তারপর?
তারপর দেখা হলো পিক্সেল 7।
পিক্সেল 7।
জি, ইউএস ভেরিয়েন্ট, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
ওকে, একদম ফ্রেশ আছে। কত পাচ্ছি আজকে?
ফুল বক্স। এটা প্রাইস দিচ্ছি অনলি 30,000 টাকা।
30,000 টাকা।